Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে আর একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে। Sandeshkhali কাণ্ডে BJP কর্মী মাম্পি দাসের জামিনের আর্জি খারিজ। নিঃসন্দেহে বড় খবর, Sandeshkhali কাণ্ডে BJP কর্মী মাম্পি দাসের জামিনের আর্জি খারিজ। জামিনের আর্জি খারিজ করে সাত দিনের জেল হেফাজতের নির্দেশ আদালতের। অর্ণব রয়েছেন টেলিফোন আমাদের সঙ্গে, আমাদের সহকর্মী অর্ণব। এই মাম্পি দাসের বিরুদ্ধে অভিযোগটা কি ছিল? আদালতে আজকে তার আইনজীবী কি আবেদন করেছিলেন? রাজ্যের কি যুক্তি ছিল?
দেখো শুভজিৎ, প্রথমেই তোমাকে বলবো যে এই পিয়ালি দাস ওরফে মাম্পি, সে কিন্তু তার বিরুদ্ধে যে মারাত্মক অভিযোগ উঠেছিল যে সাদা কাগজে সই করিয়ে Sandeshkhali এলাকার মহিলাদের সে রেপ কেসের বয়ান লিখিয়ে নিত এবং তার থেকে সে প্রথমে সই করিয়ে নিত সাদা কাগজে, তারপরে বয়ান সে নিজের মতো লিখতো, এই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে ওঠে এবং একাধিকবার তৃণমূল কংগ্রেস সেখানে প্রতিবাদ মিছিল করে Sandeshkhali তে এবং তার পরবর্তীতে আজকে কিন্তু হঠাৎ তার বিরুদ্ধে একাধিক অ্যালিগেশন ওঠার পর আজকে কিন্তু এই MAMPI DAS ওরফে পিয়ালিকে সেখানে কিন্তু বসিরহাট মহকুমা আদালতে সে নিজে স্বেচ্ছায় কিন্তু এসে সারেন্ডার করে এবং তার পরবর্তীতে তাকে বাইশ তারিখ অর্থাৎ বাইশে মে পর্যন্ত বিচারক তার কেস স্টাডির জন্য কেস ডায়েরির জন্য বিচার করেছে এই পর্যন্ত এবং তার পরবর্তীতে সে দমদম সেন্ট্রাল জেলে তাকে থাকতে হবে।
হুম
এখনো পর্যন্ত আমরা সেই সূত্র মারফত জানতে পারছি এবং কিছুক্ষণের মধ্যে তার আইনজীবীর সঙ্গে এখনো পর্যন্ত আমরা যোগাযোগ করে উঠতে পারিনি, তবে কিছুক্ষণের পরে হয়তো তার আইনজীবীও আসবে এজলাসে এবং সেখানে দাঁড়িয়ে আরো তার বিষয়ে কি কি ধারা লাগু হলো সেই জিনিসগুলো আমরা জানতে পারবো।
হুম হুম ধন্যবাদ অর্ণব।
মিথ্যে কেসের জন্যে এইভাবে মিথ্যে কেস দিয়ে এইভাবে আমাদের এই আন্দোলনের মায়েদের অ্যারেস্ট করার জন্য, এই পিয়ালি দাসকে অ্যারেস্ট করার জন্য এই Rekha Patra ছেড়ে দেবে না। কেননা আজকে যে মিথ্যে কেস দিয়ে আজকে আজকে যে মাম্পি দাসকে ওরফে পিয়ালি দাসকে অ্যারেস্ট করা হলো, এর জন্য রাজ্যের পুলিশকে উত্তর দিতে হবে। কেননা রাজ্যের পুলিশ আজকে দোষী যারা তাদেরকে অ্যারেস্ট করেনি, আজকে যারা নির্দোষ তাদের নামে, আজকে Sandeshkhali র মা বোনেরা নির্দোষ তাদের নামে মিথ্যে কেস দিয়ে তাদের তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আজকে শুধু পিয়ালি দাস নয়, এরকম Sandeshkhali র অনেক মা বোনের নামে এরকম মিথ্যে কেস দেওয়া হয়েছে।
এখানে অ্যারেস্ট হওয়ার বিষয়টা আইন আইনের পথে চলবে। আইন তাকে অ্যারেস্ট করেছে কি, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নই। আমরা সকল সকলেই আইনকে সম্মান জানাই, শ্রদ্ধা করি। সেই আইন যদি তাকে হাজত দিয়ে দেয়, তাহলে এখানে আমাদের কি বক্তব্য থাকার?
এদিকে Sandeshkhali ইস্যুতে BJP সিপিএমকে একযোগে নিশানা মুখ্যমন্ত্রীর। কল্যাণীর সভা থেকে অল আউট অ্যাটাক মমতা বন্দ্যোপাধ্যায়ের।
সিপিএম এর হারমাতগুলোই তো BJP র ওস্তাদ এখন। Sandeshkhali র ওগুলোর খবর নিন, সব কটা এই সিপিএম করতো। কাজে ওরা কারসাজিগুলো জানে। যারা মদতদাতা, যারা উদ্গাতা, যারা বলেছে বোম চাই, রিভলভার চাই, টাকা চাই, আর গ্যারেন্টি বাবু বললেন কি Sandeshkhali में पूरा देश में संदेश हो गया, पूरा देश में खबर रह गया कि Sandeshkhali में क्या हो रहा है। আমি বললাম, ওরে সত্যের জয় আছে, মিথ্যে চিরকাল স্থায়ী হয় না, তোমার মিথ্যে বেরিয়ে যাবে।
আরো একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন জীবন কৃষ্ণ সাহা। পুকুরে মোবাইল ছুড়ে বিতর্কে জড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেস বিধায়ক, নিশ্চয়ই সেই ছবিটা আপনাদের মনে আছে। পুকুরে মোবাইল ছুড়ে প্রমাণ নষ্টের আপ্রাণ চেষ্টা করেছিলেন বড়োয়ার এমএলএ। গত বছর সতেরোই এপ্রিল গ্রেপ্তার করা হয় জীবন কৃষ্ণ সাহাকে। তেরো মাস পর সুপ্রিম কোর্টে জামিন মঞ্জুর জীবন কৃষ্ণের। এদিকে মতুয়াগড়ে নাগরিকত্ব ইস্যুতে জোর সওয়াল অমিত শাহের। ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশকারীদের জাল কাগজ দেন মমতা। কিভাবে সিএএ আটকাবে তৃণমূল? আইন তো কেন্দ্রের। বনগাঁ সভায় হুঙ্কার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর।
मतवा समाज के लोगों को मैं आश्वस्त करने आया हूं, ये ममता बनर्जी दीदी झूठ बोल रही है कि सीएए में जो अर्जी करेंगे उनको तकलीफ आएगी। मैं गारंटी देकर जाता हूं बनगांव वालों, किसी को कोई तकलीफ नहीं आएगी, नागरिकता भी मिलेगी और देश में सम्मान के साथ जी भी पाओगे। ये ममता बनर्जी दीदी वोट बैंक की राजनीति करने के लिए एक और घुसपैठियों को तो घुसाती है, उनको फर्जी तरीके से नागरिक बनाती है, और मेरे मतवा समाज के लोग जो आए हैं शरणार्थी बनकर, उनको नागरिकता देने का विरोध करती है। वो कहती है बंगाल में हम नहीं देने देंगे। अरे दीदी, आप क्या रोकोगी? नागरिकता केंद्र का विषय है। बंगाल के मतवा समाज के, नमोशूद्र समाज के एक एक भाई बहन को नागरिकता देने का काम भारतीय जनता पार्टी करने वाली है।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন বনগাঁর একটি প্রান্তে দাঁড়িয়ে এই কথা বলছেন, তখন বনগাঁ লোকসভার অন্য একটি প্রান্ত কল্যাণীতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজও বললেন সিএএ হতে তিনি দেবেন না। পাশাপাশি নাম না করে বনগাঁর BJP প্রার্থী শান্তনু ঠাকুরকেও এক হাত নিয়েছেন মুখ্যমন্ত্রী।
N R C দেবো না করতে, এনআরসি হচ্ছে না, BJP ভোট পাচ্ছে না। কে আমরা করছি না, নিঃশর্ত কে অধিকার দিলে দাও, তা নাহলে বিদায় নাও। আপনার যিনি লোকসভার প্রার্থী মন্ত্রী, পাঁচ বছরে যিনি যার টিকিট পাওয়া যায়নি, আবার নাগরিকত্ব দেবে বলে নাম লিখিয়েছে, টাকাও তুলেছে কোথাও কোথাও, আমি শুনেছি। তাকে বলুন তুমি আগে অ্যাপ্লাই করো, তুমি কেন করো নাই ভাই? করলেই তুমি বিদেশি। তাই আমরা বিদেশি হতে চাই না, আমরা স্বদেশি হতে চাই, আমরা স্বদেশেই থাকবো।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.